ইহুদিরা এবং খ্রিস্টানেরা মিলে, ঠিক কিনা বলেন? বন্ধু, আজকের আমেরিকার চিত্র আমাদের চোখের সামনে ভাসতেছে। আমেরিকা আপনি খবর নিয়ে দেখেন, এখন ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস, ওই শহরগুলো পৃথিবীর উন্নত দেশের সেই উন্নত শহরগুলো, যেই শহরগুলো এখন আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, ঠিক কিনা বলেন? পৃথিবীর সেরা সেরা হলিউড তারকা, নায়িকা, গায়িকা, নাচনেওয়ালি, গাইনেওয়ালি যারা আছে সকলে মিলে ওই লস অ্যাঞ্জেলসের সেই ক্যালিফোর্নিয়ার সেই উন্নত এলাকাগুলোতে যারা বাস করত এবং অশ্লীলতা বেহায়াপনায় যারা সেখানে জড়িয়ে পড়তো, ঠিক কিনা বলেন? ও বন্ধু, যেই জায়গাতে অশ্লীলতা বেহায়াপনায় মানুষ জড়িয়ে পড়বে, সেই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি পাঠাবেন। আল্লাহ কোরআন বলতেছে, সূরা নূরের 19 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলতেছেন, যারা অশ্লীলতা ছড়িয়ে দেয় মুমিনদের মাঝে, তাদেরকে আমি দুইটা শাস্তি দিব, দুই ধরনের। একটা শাস্তি হবে ফিদ দুনিয়া, দুনিয়ার বুকে, আরেকটা হবে আখিরাতে। কে বলতেছেন? কে বলতেছে বলেন? লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি দুনিয়ার বুকে এবং পরকালে। ও বন্ধু, এই শাস্তি যদি আল্লাহর পক্ষ থেকে এসে থাকে বন্ধু, তাহলে তাদের এই অশ্লীলতার কারণেই আসতে পারে, ঠিক কিনা বলেন? অবাধে যৌনাচার, অবাধে মেলামেশা, এবং পৃথিবীর যাদের সবচেয়ে বেশি সেই রকম ধন কুবের টাকাওয়ালা, ওই যে বলছিলাম হলিউড তারকা, সেই রকম উন্নত মানের যেমন দেশ, উন্নত মানের অশ্লীলতায় তারা জড়িয়ে পড়ে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা দেখেছি ফিলিস্তিনের মানুষগুলোকে। বন্ধু, যেই ইহুদিরা এসেছিল, গায়ে কাপড় ছিল না, পেটে ভাত ছিল না, হিটলারের মতো সেই স্বৈর শাসকের অত্যাচারে নির্যাতিত হয়ে 60 লক্ষ ইহুদিকে হত্যা করলো সেই হিটলার। সেই সময় অত্যাচারিত হয়ে, নির্যাতিত হয়ে, গায়ে কাপড় নেই, জামা কাপড় নেই, পায়ে জুতা নেই, পেটে ভাত নেই, অর্ধ উলঙ্গ অবস্থায় এবং নিঃস্ব অবস্থায় সেই ফিলিস্তিনে এসে আশ্রয় নিল। মুসলমান ভাইদের কাছে এসে আশ্রয় চাইল, তারা আশ্রয় দিল। আশ্রয় নিয়ে তারা বসবাস করতে শুরু করলো। এই যে বলে না, দাঁড়াইতে সুযোগ পাইলে বসে পড়ে, বসে দেওয়ার সুযোগ পাইলে শুয়ে পড়ে, ঠিক না বলেন? অবন্ধু, তারা সেইখানে বাস করতে লাগলো। বাস করতে করতে তাদের জেনারেশন যখন বাড়তে লাগলো এবং তারা শক্তি সঞ্চার করতে করতে তাদের মধ্যে চিরদিনের জন্য সেই ইহুদি খ্রিস্টানরা হলো মুসলমানদের শত্রু বন্ধু। সেই খ্রিস্টানরা তাদেরকে, বিশেষ করে আমেরিকা তাদেরকে সহযোগিতা করেছে। 75 বছর যাবৎ সেই ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ চলতেছে।
কত বছর যাবত? তার মানে 75 বছর আগে যেই মানুষটার ফিলিস্তিনে জন্ম হয়েছে বন্ধু, যেই মানুষটার বয়স এখন 75 বছর, এখনো যে জীবিত আছে, সেই 75 বছরটা তার কাটাইছে যুদ্ধের মধ্য দিয়ে, ঠিক কিনা বলেন? বন্ধু, সেই ফিলিস্তিনের মধ্যে তারা বোমা মেরে মেরে আগুন জ্বালায়া দিয়া দিয়া বিল্ডিংগুলো তছনছ করে দিয়েছে, একবারে গাজা উপত্যকাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে, হাসপাতালগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, মসজিদগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, মাদ্রাসা বলেন, ক্লিনিক বলেন, কোনো কিছুর অস্তিত্ব নাই। আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন সব কিছুই যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেই চিত্র আমরা দেখলাম, এই অত্যাচারে অত্যাচারিত হইয়া, নির্যাতিত হইয়া যখন ফিলিস্তিনের মানুষগুলো, দুর্বল নারী, দুর্বল পুরুষ, দুর্বল শিশু, আপনারা আমরা সবাই দেখেছি কত ধরনের চিৎকার, কত ধরনের আর্তনাদ। তাদের চিৎকারে, তাদের আর্তনাদে যখন আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছিল বন্ধু, সূরাতুন নিসা এর 75 নম্বর আয়াতের প্রেক্ষাপটটা মনে হয় যেন এখনকার জন্য একেবারে মিলে গেছে বন্ধু। এই আয়াতখানা যেই দিন নাজিল হয়েছিল মক্কার বুকে, সেই মুসলমানরা যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন, দুর্বল নারী, শিশু, পুরুষ যারা মক্কার বুকে রয়ে গেছিলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই দুর্বল নারী পুরুষদের মধ্যে আমি ছিলাম এবং আমার মাও ছিলেন। আমরা মক্কার বুকে তখন রয়ে গেছিলাম। মক্কার কাফেররা, মুশরিকেরা তারা অত্যাচার চালাইলো আমাদের উপর, অত্যাচার নির্যাতনে তখন অতিষ্ঠ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আয়াত নাযিল করে দিয়ে বলছিলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহু আকবার। বন্ধু, তখন তারা ফরিয়াদ করে চিৎকার করে বলছিল, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এই অত্যাচারী জনপদ থেকে আমাদেরকে তুমি বাঁচাও, অত্যাচারী থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে তুমি উদ্ধার করো। আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আরে অত্যাচারী, আরে নির্যাতনকারী, আল্লাহ গো তুমি আমাদেরকে এই অত্যাচারীর হাত থেকে, জনপদ থেকে তুমি আমাদেরকে করো, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে উদ্ধার করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য একজন ওলি পাঠাও, একজন বন্ধু পাঠাও, একজন অভিভাবক পাঠাও, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও আল্লাহ। যখন এরকম নারী শিশু অত্যাচারে নির্যাতিত হইয়া এরকম যখন করছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এসেছিল বন্ধু। ঠিক তদ্রূপ আমার মনে হয় এই আয়াতের প্রেক্ষাপট যেন সেই ফিলিস্তিনে তৈরি হয়ে গিয়েছিল। ফিলিস্তিনে যখন এরকম একটা ধ্বংসস্তূপে পরিণত হলো, শিশু, নারী, বৃদ্ধ পুরুষগুলো যখন আর পথ পাচ্ছিল না, তাদেরকে বোমা মেরে মেরে এইভাবে হত্যা করা হচ্ছিল। তারা চিৎকার করে যখন আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ গো, তুমি আমাদেরকে এই অত্যাচারের হাত থেকে বাঁচাও, তুমি আমাদেরকে রক্ষা করো, ঠিক না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন ওই ইহুদিদেরকে বেশি সাহায্য করছে সেই আমেরিকা, শক্তি দিয়া, অর্থ দিয়া, খাদ্য দিয়া, সৈন্য দিয়া, সব কিছু দিয়া যখন আমেরিকা সাহায্য করতেছে সেই ইহুদিদেরকে, অবন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন দাবানল নামক আগুন পাঠাইয়া দিলেন আমেরিকার বুকে, ঠিক কিনা বলেন? আমেরিকার বুকে সেই আগুন এখন দাউ দাউ করে জ্বলছে বন্ধু। আপনি দেখেন ক্যালিফোর্নিয়া জ্বলে পড়ে শেষ হয়ে গেছে, ছারখার হয়ে গেছে। লস অ্যাঞ্জেলস আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে বন্ধু। এত উন্নত দেশ, পৃথিবীর সবচেয়ে সেরা শক্তিশালী আধিপত্যবাদী শক্তিশালী দেশ, ঠিক কিনা বলেন? তাদের এত শক্তি, এত অস্ত্র, এত সব কিছু থাকা সত্ত্বেও এখন তারা সেখানে হার মানতে শুরু করেছে বন্ধু। তারা দেখতে পেলাম, মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম, মুসলমানরা যারা আজান দিতে পারে তাদেরকে বলতেছে এখন তোমরা আজান দাও, আমরা তো আর পারতেছি না। ওই আকাশের মালিক যদি রক্ষা না করে, রক্ষা পাওয়ার কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? কি দেখেছি আমরা বন্ধু? লস অ্যাঞ্জেলস জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে, যেমন ছিল আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন, টেলিভিশনে দেখবেন, খবরের মাধ্যমে। ফিলিস্তিনের অবস্থা যেমন ছিল ধ্বংসস্তূপে পরিণত হলো, সেই ক্যালিফোর্নিয়া এত উন্নত শহর এখন জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। মনে হয় যেন দ্বিতীয় ফিলিস্তিনের চিত্র সেইখানে বিরাজ করছে, ঠিক কিনা বলেন? বন্ধু, লস অ্যাঞ্জেলস জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আগুন নিভাইতে আসে যেই গাড়ি দিয়া, এই গাড়ির মধ্যে আগুন জ্বলে যায়। মিডিয়ার মাধ্যমে দেখছেন না, যারা যাচ্ছে আগুন নিভাইতে তাদের গায়ে আগুন জ্বলে যায়। চতুর্দিকে একেবারে আগুনের টর্নেডো শুরু হয়ে গেছে বন্ধু। যেমন এই যে বালুর ঘূর্ণিঝড় হয়, টর্নেডো হয়, পানির ঘূর্ণিঝড় হয়, টর্নেডো হয়, এইরকম ঘূর্ণিপাকের মধ্যে আগুন লেগে লেগে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এমন তুমুল বেগে বাতাস বইতেছে, চতুর্দিকে আগুন ছড়িয়ে যাচ্ছে। এই আগুন নিভাইতে হলে একমাত্র কে পারবে বলেন?
তারা তাদের শক্তি প্রয়োগ করে তাদের 70,000 আগুন নিবানোর যত যন্ত্র আছে, 70,000-এর অধিক যন্ত্র এখানে কাজে লাগাইছে। হেলিকপ্টার, বিমান, আরো যত যত আছে সব ব্যর্থ হয়ে যাচ্ছে, ঠিক না বলে? আহা, আমরা যেমন দেখেছি ফিলিস্তিনের মানুষগুলো পানির জন্য, খাবারের জন্য হাহাকার করছে, এখন দেখা যায় সেই লস অ্যাঞ্জেলসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খোলা মাঠের নিচে পড়ে আছে। মোবাইলটা খুলে দেখবেন লস অ্যাঞ্জেলসের খোলা মাঠে সেই মানুষগুলো খোলা মাঠে পড়ে আছে, খাবারের জন্য তারাও লাইন ধরে, তারাও হাহাকার করছে। কে পারে? আল্লাহ তোমার নাম, তোমার কাম, তোমার মেহেরবানি, দরিয়া শুকাইতে পারো, পাথর করো পানি গো আল্লাহ, পাথর করো পানি, ঠিক না বলেন? হ্যাঁ, আল্লাহ তোমার নাম, তোমার কাম, তোমার মেহেরবানি, দরিয়া শুকাইতে পারো, পাথর করো পানি গো আল্লাহ, পাথর করো পানি। আমার আল্লাহ পারে, ঠিক না বলেন? কে পারে? ও বন্ধু, এখন সেই আমেরিকার মানুষগুলো যদি এইখান থেকে শিক্ষা নেয়, শিক্ষা নিয়ে যদি পৃথিবীর বুকে তাদের আধিপত্যবাদ, তাদের জুলুম নির্যাতন যদি বন্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন, ঠিক না বলেন? আমরা দেখতে পাচ্ছি আল্লাহ বলতেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় আসে সব কিছুই মানুষের কামাই করা। কে বলতেছে বলেন? আল্লাহ বলতেছেন সব কিছু মানুষের হাতে কামাই করা। তারা জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সূরা ইব্রাহিমের মধ্যে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুদ যালিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন তোমরা এটা মনে করো না, জালেমরা যে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, শক্তি পাইছে, ক্ষমতা পাইছে, অস্ত্র আছে, সবকিছু আছে, জুলুম করে, এটা মনে করো না আল্লাহ বুঝি দেখে না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, তোমরা আল্লাহকে গাফেল মনে করো না। আল্লাহ যে এখানে অবহেলা করছে, গাফেল হচ্ছে, অন্যমনস্ক হয়ে আছেন, এটা মনে করো না, বরঞ্চ কি আল্লাহ সব দেখে, সব লক্ষ্য রাখেন। তবে আল্লাহ বলেন কি, ইন্নামা নুমলি লাহুম, আমি এদের খালি একটু ঢিল দিয়ে ছেড়ে দেই, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় শক্ত ধরা, যখন ধরে ফেলি তখন আর কি রক্ষা নাই, ঠিক না বলে? পৃথিবীর বুকে আমরা তাই তো দেখতে পাচ্ছি, যারাই জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের প্রত্যেকের পরিণতি এমনটাই হয়েছে, ঠিক না বন্ধু? প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদের এখান থেকে কি শিক্ষা নেওয়া উচিত? শক্তি থাকলেই, ক্ষমতা থাকলেই জুলুম করা উচিত না মানুষের উপর, ঠিক না বলেন? আমার গায়ে আছে শক্তি, এই জন্য আমি একটা দুর্বল মানুষকে চড় মারবো অনর্থক, এটা আল্লাহ গায়ে সহ্য হবে না, ঠিক কিনা বলেন? কারণ মজলুম যখন নীরবে নিবৃত্তি আল্লাহর কাছে কেঁদে ফেলবে, আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আপনি কোন জায়গায় বিপদে পড়ে যাবেন আপনি নিজেও খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন?